রাতে মাত্র ১ ঘন্টা রান্নাঘরে কিছু গুরুত্বপূর্ণ কাজ করে নিলে আমরা যারা ছোট বাচ্চার স্কুলগামী মায়েরা আছি বা কর্মজীবী আপুরা আছি, আমাদের সকালটা হবে অনেক বেশি আরামের। আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। আজকে কিন্তু একদমই সন্ধ্যার পর থেকে ভিডিও শুরু করেছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমরা কিভাবে রাতে মাত্র ১ ঘন্টা কাজ করে পরের দিনটা অনেক বেশি আরামের করতে পারি। বিশেষ করে যাতে ছোট বাচ্চা আছে বা স্কুলগামী আমরা যারা মায়েরা আছি, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে হয় বা কর্মজীবী যে সকল আপুরা আছেন, তারা কিন্তু চাইলে রাতে কিছু কাজ করে এগিয়ে রাখলে আমাদের পরের দিনটা হবে অনেক বেশি আরামের। ৭ তারিখ সন্ধ্যার পরে এক কাপ কড়া করে কফি খেয়ে আপসিকে পড়াতে বসেছি, কারণ ৮ তারিখ থেকে আপসির পরীক্ষা শুরু হবে। আর এই সময়টাতে দেখা যায় সব বাচ্চাদের পরীক্ষা শুরু হয়। নতুন স্কুল, নতুন বন্ধু, সব কিছু নিয়ে আপসির নতুন স্কুল আলহামদুলিল্লাহ বেশ ভালোই কেটে যাচ্ছে। বাচ্চাদেরকে পড়ানো অনেক ধৈর্যের একটা কাজ। এখন তো একটা বাচ্চাকে পড়াচ্ছি, আমি ভাবি আমার এই ছোট্ট ছানা, দুষ্টু ছোট্ট ছানা যখন বড় হবে ওকে নিয়ে পড়াতে বসবো, না জানি আমার কি হাল হবে। আমার ছোট্ট ছানাকে এখানে খেলনাপাতি দিয়ে বসিয়ে আমি কিন্তু আমার বড় বাচ্চাকে পড়াচ্ছিলাম। আর আপসির আব্বুকে বলেছিলাম যে একটা মুরগি নিয়ে আসার জন্য, কক মুরগি মানে যেটা লেয়ার মুরগি, যে আগের দিন রান্না করে রাখবো, যেহেতু পরের দিন আপসির পরীক্ষা, ওকে নিয়ে স্কুলে যেতে হবে, স্কুল থেকে এসে রান্না বান্না করতে একটু কষ্ট হয়ে যাবে। আর এখন তো অনেক বেশি গরম পড়ে, বাইরে থেকে এসে রান্নার কাজ করাটা অনেক বেশি কষ্টের হয়ে যায়। তো আপসির আব্বুকে বলেছিলাম একটা লেয়ার মুরগি আনার জন্য, সে কিন্তু ড্রেসিং না করে নিয়ে আসছে। বাসায় আনার পর আমি আবার সেই মুরগিটাকে একদম কেটে কুটে পরিষ্কার করেছি, যেহেতু অনেক বেশি পশম ছিল, গরম পানি দিয়ে সেই পশম ফেলে পুরো অনেকটা সময় ধরে সে মুরগিটাকে ঠিকঠাক করে মানে একদম পরিষ্কার করে রান্না করে নিব। তা আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করব, একটু বেশি করেই রান্না করব যেন আমার অন্তত 2 দিন মাংসটা রান্না করতে না হয়। আর আপসি পোলট্রি মুরগিটা খায় না, কিন্তু এই যে কক মুরগি বা লেয়ার মুরগি যেটা, এটা পছন্দ করে, কারণ এই লেয়ার মুরগিতে দেখা যায় হাড়টা বেশি থাকে, শক্ত হাড় খেতে পছন্দ করে। তো পরের দিনের কাজকে সহজ করতে আমরা যারা কর্মজীবী মহিলারা আছি বা স্কুলগামী মায়েরা আছি, আমরা কিন্তু চাইলে আগের দিন রাতে বেশি করে একটু মাংস রান্না করে রাখতে পারি বা মাছ ভুনা করে রাখতে পারি। এতে করে কিন্তু পরের দিনের কাজের চাপটা অনেকটাই কমে যাবে। খেয়াল করে দেখবেন দিনের বেলা রান্না করতে কিন্তু একটু গরমটা বেশিই লাগে রাতের বেলার তুলনায়। তা আমি যেহেতু রাতের বেলা মাঝে মধ্যে রান্না করি, সব সময় না, যখন আমার বাচ্চার পরীক্ষা থাকে বা অন্য কোনো কাজ থাকে তখন আমি রাতের বেলায় রান্না করি। তখন আমার কাছে মনে হয়েছে যে দিনের বেলার চাইতে কিন্তু রাতের বেলা রান্না করতে সহজ হয়।
গরমও তুলনামূলকভাবে কম লাগে। এছাড়া পরের দিনের কাজের চাপ থেকে কিন্তু কিছুটা হলেও টেনশন ফ্রি থাকা যায়। তো আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এই তো আমি এখানে আলু দিয়ে লেয়ার মুরগিটা রান্না করে নিয়েছি। দুটো বাটিতে আলাদা করে তুলে রাখবো, যেহেতু দুই দিনের জন্য রান্না করেছি মাংস। তো এই তো ঠান্ডা হওয়ার পরে তারপরে আবার ফ্রিজে রেখে দিব। তো চাইলে কিন্তু আমরা আগের দিন রাতে বেশি করে মাছ মাংস রান্না করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারি, খাওয়ার আগ দিয়ে বের করে গরম করে নিলেই হয়। তা আমি যেহেতু দুই দিনের জন্য রান্না করেছি, দুইটা বাটিতে তুলে রেখেছি, একটা নর্মাল ফ্রিজে রেখে দিব আর একটা ডিপ ফ্রিজে রেখে দিব। তো বাটিতে যেটা বেড়ে রেখেছি সেটা কিন্তু আগামীকালকের জন্য। রান্না শেষ করলাম, সাথে রাতের খাওয়া দাওয়ার পরে বেশ কিছু থালা বাসন জমেছে, তো রাতে ধুয়ে নিব, কারণ মাইকিং করেছে আগামীকালকে আবার কারেন্ট থাকবে না। তো দেখা যাবে কারেন্ট না থাকলে পানির সমস্যাও হবে, যার জন্য আমি রাতে সব থালা বাসন পরিষ্কার করে নিব। আর রাতে থালা বাসন পরিষ্কার করে নিলে, ধুয়ে নিলে কিন্তু রান্নাঘরটা অনেক বেশি পরিষ্কার লাগে দেখতে। এছাড়া কিন্তু দেখা যায় কি তেলাপোকা হওয়ার ঝুঁকিও কম থাকে। আমার দাদির মুখে শুনেছি রাতের বেলা এটো থালা বাসন নাকি না ধুয়ে রাখতে নেই, একান্তই না পারলে পানি বুলিয়ে রাখতে হয়। আমি সবসময় চেষ্টা করি ধুয়ে রাখার জন্য, তবে যেদিন অনেক বেশি থালা বাসন জমে যায় অবশ্যই আমি চেষ্টা করি পানি বুলিয়ে তারপরে রাখার জন্য। পরের দিন আমার হেল্পিং হ্যান্ড খালা এসে ভালো মতো পরিষ্কার করে দেয়। তো আজকে একসাথে অনেকগুলা থালা বাসন জমেছিল, তারপরে ধুয়ে নিয়েছি কারণ পানি থাকবে না। আর আমার হেল্পিং হ্যান্ড খালা যেহেতু একটু দেরিতে আসে, তো খালা আসতে আসতে দেখা যাবে একদমই পানি থাকবে না, কারেন্ট থাকবে না যেহেতু একদম 5টা পর্যন্ত, তাই থালা বাসন ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর এই তো এখন চুলার পাটটা ভালো মতো পরিষ্কার করে নিব। রান্না করতে গেলে দেখা যায় কি এদিক ওদিক অনেকটা ময়লা ছিটে, আর সাথে সাথে পরিষ্কার না করলে কিচেনটা তেল চিটচিটে হয়ে যায়। তো আমি সাথে সাথে চেষ্টা করি আশেপাশে পরিষ্কার করে নিতে।
আর এই তো জমানো থালা বাসন ধুয়ে বেসিন পরিষ্কার করে চুলার চারপাশ সহ পুরো কিচেনটাকে পরিষ্কার করে নিয়েছি। আমার কাছে চুলার আশেপাশটা একটু ফাঁকা রাখতে ভালো লাগে, বেশি কিছু রাখতে আমার কাছে ভালো লাগে না। আর সকালবেলা ঘুম থেকে উঠে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আফসির আব্বু মুরগির সাথে কিছু সবজিও নিয়ে এসেছিল, তো সব সবজি ফ্রিজে রেখে দিলাম। আর কিছু সবজি কেটে রেখে দিব সকালে রুটি দিয়ে ভাজি খাওয়ার জন্য। আগের দিন রাতে যদি আমরা রুটি দিয়ে ভাজি খাওয়ার জন্য সবজি কেটে কুটে রেখে দেই, এতে করে আমরা যারা গৃহিণীরা আছি আমাদের কিন্তু পরের দিনের কাজ অনেক বেশি সহজ হয়। যারা নিজেরাই হাতে রুটি বানিয়ে খান, তো দেখা যায় কি সকালে ঘুম থেকে উঠে রুটি বানানোর সাথে ভাজি কেটে কুটে সব কিছু রেডি করতে অনেকটাই সময় লেগে যায়। তো আগের দিন সবজি কেটে রেখে দিলে পরের দিন উঠে রুটি বানালেই কিন্তু কাজ অনেকটাই সহজ হয়। তো আমি এখানে বেশ কয়েক পদের সবজি কেটে রেখে দিব সকালে ভাজি করার জন্য। মাঝে মধ্যে ভিডিওতে ভয়েস দিতে এত বেশি কষ্ট লাগে, কি বলবো খুঁজে পাই না, যার জন্য কিন্তু রিয়েল সাউন্ডটাই রেখে দেই। আর এই তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে পুরো বাসাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, রুটি দিয়ে খাওয়ার জন্য ভাজি করেছি। একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, যেহেতু সকাল 9টা থেকে আফসির পরীক্ষা শুরু। আবার পরীক্ষা দিতে যাওয়ার আগে আবার নতুন করে একটু রিভিশন দেওয়াই, কারণ ছোটো মানুষ মনে থাকে না। আর এখানে আফসির জন্য একটা পরোটা করেছি, একটু কড়া করে করেছি, আবার একটু মচমচে পরোটা খেতে পছন্দ করে। আর সাথে একটু দুধ চা দিয়েছি, তো আবার ভাজি দিয়ে রুটি খাবে না, তো কড়া করে একটা পরোটা আর সাথে একটু দুধ চা দিয়েছি, যেটা খাও। আমার কাছে তো মনে হয় যখন বাচ্চাদের পরীক্ষা শুরু হয়, বাচ্চাদের পরীক্ষা না, পরীক্ষা হয় মায়েদের, এত বেশি টেনশন লাগে। আমি প্রতিবারই ভাবি টেনশন করব না, যা হবার হবে, ছোট মানুষ, কিন্তু টেনশন চলে আসে, কি করবে, ঠিক মতো লিখতে পারবে কিনা, প্রশ্ন পড়তে পারবে কিনা। তো সারাদিন কিন্তু ওই টেনশনই করেছিলাম। আলহামদুলিল্লাহ হাফসির প্রথম পরীক্ষাটা খুব ভালো হয়েছে। ও তো অনেক বেশি খুশি যে মামুনি আমার পরীক্ষা ভালো হয়েছে। আর আমরাও অফ ক্যামেরা সকালে নাস্তা করে নিয়েছি। আর এই তো এখন আফসিকে নিয়ে স্কুলে যাচ্ছি। স্কুল খুব বেশি দূরে না, কাছে 15-20 মিনিটের মতো সময় লাগে।
আর মোটরসাইকেলে গেলে দেখা যায় আরও কম সময় লাগে। তো স্কুল থেকে আসার পরে দুপুরে খাওয়া দাওয়ার পরে মাঝখানে অনেকটা সময় পার করেছি। আর এই তো বিকালে একটু ছাদে এলাম, অনেকদিন ছাদে আসা হয় না, তো গাছপালা দেখতে এলাম। আর এখন যেহেতু মাঝে মধ্যে হালকা করে বৃষ্টি হয়, তো বারান্দা থেকে কিছু গাছ ছাদে নিয়ে এসেছি যে বৃষ্টির পানিতে সতেজ হবে। আর এটা হচ্ছে সাদা নয়নতারা, মাঝখানে আবার ছোট্ট ফোঁটা আছে লাল রঙের, দেখতে অনেক ভালো লাগে। আর আমার এই পেঁপে গাছটার অবস্থা খুবই খারাপ, মাঝখানে একবার ঝড় হয়েছিল, সেই ঝড়ে পাতা একদমই ডালপালা ভেঙে গেছে। তো পেঁপে গাছের মাঝখানে সুন্দর ফুল হয়েছিল, ছোট্ট পেঁপে বের হয়েছিল, কিন্তু প্রচণ্ড রোদে সব ছোট ছোট পেঁপে আবার পড়ে গেছে। তো জানি না এখন কি অবস্থা হবে। এর আগে পুঁই শাক নিয়ে এসেছিল, পুঁইয়ের ডাঁটা আমি বারান্দাতে রেখে দিয়েছিলাম পানির মধ্যে। 2 দিন পরে দেখলাম গোড়ায় সুন্দর শিকড় গজিয়েছে, তো ভাবলাম গাছের গোড়াতে গোড়াতে পুঁতে দেই, শাক হলে খাওয়া যাবে। তো আমি প্রত্যেকটা গাছের গোড়াতে কয়েকটা করে পুঁতে দিয়েছি। আর আমি আগের দিন রাতে সংসারে কিছু কাজ করে এগিয়ে রাখার কারণেই কিন্তু পরের দিন বাড়তি কাজ করার সুযোগ পেয়েছি। দালান কোঠার এই বন্দি জীবনে আমি চেষ্টা করি সুযোগ পেলে বাচ্চাদেরকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়ার জন্য, বা এই যে ছাদে নিয়ে আসি। আমাদের সব বাবা মায়ের উচিত বাচ্চাদেরকে একটু সময় দেওয়া, ছুটির দিনে বাইরে ঘুরতে নিয়ে যাওয়া, বা এই যে বিকালবেলা একটু ছাদে নিয়ে গেলাম, এতে করে বাচ্চারা অনেক বেশি খুশি হয়, সময়টাও ভালো কাটে ওদের। জানি না কে কে এতক্ষণ অনেক কষ্ট করে ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখে যাচ্ছেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।